প্রবাস জীবনের গল্প, হৃদয়ের কান্না। রাত গভীর, চারদিকে নীরবতা। প্রবাসীর ঘরে শুধু একাকিত্বের সঙ্গী। হাতে ফোন, কিন্তু কল করার মতো সাহস নেই, কারণ ভয়, কেউ হয়তো রাগ করবে, কেউ হয়তো অবহেলা করবে। মানুষ ভাবে প্রবাসীরা সুখে আছে। বড় বড় বিল্ডিং, আলো ঝলমল রাস্তা, সুন্দর শহর দেখে সবাই ভাবে এটাই সুখ। কিন্তু ওদের চোখের ভেতরে লুকানো থাকে অশ্রু। প্রতিটি হাসির আড়ালে লুকানো থাকে কষ্ট। এই প্রবাসী একদিন অনেক টাকা খরচ করে এসেছে। কেউ বন্ধক রেখেছে জমি, কেউ ধার করেছে সুদে, কেউ আবার মায়ের সোনার বালা বিক্রি করেছে। শুধু একটি উদ্দেশ্যে, পরিবার যেন সুখে থাকে। দিনের পর দিন সূর্যের নিচে কাজ করেছে। ঘামে ভিজেছে জামা, শরীর। কখনো গরম, কখনো তীব্র শীত, কখনো আবার অপমান আর বঞ্চনা। তবুও সবকিছু সহ্য করেছে। মাস শেষে হাতে আসে অল্প টাকা। সেই টাকাই হয়ে ওঠে আশার আলো। তাড়াতাড়ি পাঠিয়ে দেয় দেশে। ভাবে মা হাসি মুখে দোয়া করছে, ভাবে বউ খুশি হয়ে অপেক্ষা করছে। কিন্তু বাস্তবতা সবসময় এমন হয় না। মা হয়তো অবহেলিত হচ্ছে শ্বশুরবাড়ির কথায়, বউ হয়তো একা থেকে কষ্ট পাচ্ছে, অভিযোগ করছে, ভাইবোন হয়তো টাকার লোভে বদলে যাচ্ছে, আর বাবার চোখে লুকানো অশ্রু ঝরছে। প্রবাসী বুঝতে পারে না আসল সত্য। দূর থেকে সবকিছু অজানা থাকে। ফোনে সবাই মিষ্টি কথা বলে, কিন্তু অন্তরে লুকিয়ে রাখে বেইমানি। সামনাসামনি ভালোবাসা, পিছনে বিশ্বাসঘাতকতা। অনেক সময় শোনা যায়, বউ শ্বশুরবাড়ি মিলে মা বাবাকে অবহেলা করছে, আবার মা বাবা বউকে অবহেলা করছে। সংসারে জ্বলে উঠছে কলহের আগুন। অথচ প্রবাসী সব জানে না। শুধু ভাবে সবাই নিশ্চয়ই ভালো আছে, মা নিশ্চয়ই খুশি হয়ে আমার জন্য দোয়া করছে, স্ত্রী নিশ্চয়ই আমার কষ্ট বুঝে অপেক্ষা করছে, ভাই বোন নিশ্চয়ই সঠিক পথে চলছে। কিন্তু কতটা সত্যি তা শুধু আল্লাহই জানেন। প্রবাসীর প্রতিটি টাকা আসার পেছনে আছে রক্ত, ঘাম। প্রতিটি টাকা আসার পেছনে আছে ভাঙা মন। তবুও কেউ ভাবে না সে মানুষ নাকি শুধু টাকার মেশিন। প্রবাসীর কষ্টের দাম কেউ দেয় না। ঈদের দিন অন্যরা পরিবার নিয়ে আনন্দ করে, প্রবাসী তখন চুপচাপ বিছানায় কাঁদে। মায়ের রান্না খাওয়ার স্বাদ আর পায় না, বাবার কাঁধে মাথা রেখে বিশ্রাম নিতে পারে না, সন্তানের প্রথম ডাক শুনতে পায় না, স্ত্রীর চোখের জল মুছতে পারে না। শুধু দূর থেকে ফোনে সান্ত্বনা দেয়, অথচ তার নিজের চোখও ভিজে থাকে। নিঃশব্দ কান্না বুকের ভেতর জমে যায়। কেউ দেখে না, কেউ বোঝে না। পরিবার ভাবে টাকা এলেই সুখ আসবে, টাকা দিয়ে তারা বিলাসিতা করে। কিন্তু সম্পর্কের মায়া যদি ভেঙে যায়, তবে টাকা কোনো কাজে লাগে না। তখন প্রবাসী ভাবে, আমি কার জন্য এত কষ্ট করছি? অনেক সময় দেখা যায় ভাই বোন গোপনে সম্পত্তি দখল করে, কেউ বউকে ভুল পথে চালায়, কেউ মা বাবাকে একা ফেলে রাখে। তখন প্রবাসী ভেঙে পড়ে ভেতর থেকে। সে ভাবে, আমার টাকা যদি শুধু কলহের কারণ হয়, তবে এই টাকা পাঠিয়ে লাভ কি?
মা যদি কাঁদে, স্ত্রী যদি কষ্ট পায়, ভাইবোন যদি পথভ্রষ্ট হয়, তবে আমি কেন কষ্ট করছি? প্রবাসীর প্রতিটি নিঃশ্বাসে লুকানো থাকে দীর্ঘশ্বাস, প্রতিটি হাসির আড়ালে লুকানো থাকে বেদনা। অথচ সমাজ ভাবে সে সুখে আছে। আসলে সে একলা সৈনিক, যে লড়ছে নিরন্তর যুদ্ধ। তাই প্রবাসী ভাইয়েরা, শুধু টাকা পাঠানো দায়িত্ব নয়, মাঝে মাঝে খোঁজ নিন পরিবারের। মা বাবার হৃদয়ে কি চলছে জিজ্ঞেস করুন। স্ত্রীর চোখের জল মুছতে চেষ্টা করুন। ভাইবোন সঠিক পথে আছে কিনা খেয়াল করুন। ন্যায় বিচার করুন, কারো প্রতি অবহেলা নয়। টাকা দিয়ে সুখ আসে না, সুখ আসে ভালোবাসা থেকে, সুখ আসে বোঝাপড়া থেকে, সুখ আসে সম্মান থেকে। তাই টাকা নয়, সম্পর্ক কি বড় করে দেখুন। প্রবাসীর জীবন কঠিন, কিন্তু যদি পরিবার একবদ্ধ হয়, তবে সেই জীবন হয়ে উঠবে অর্থবহ। প্রবাসী তখন কষ্ট ভুলে যেতে পারবে, আর তার ত্যাগ সত্যিই সার্থক হবে।